আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি নতুন একটি জুয়েলারি ভিডিওতে। আর আমার সাথে কিন্তু তাজুল ভাই আছে। তাজুল ভাইয়ের ফেসবুক পেজের নাম হচ্ছে জুয়েলারি হ্যাভেন। আগে একটু ক্লিয়ার করে বলি, আজকে হুট করে ভাইয়া ডিসিশন নিয়ে নিছে, আমাকে নাকি পায় না, অনেকদিন ধরে খুঁজছে, তো আপুকে আর ছাড়া যাবে না টাইপের একটা অ্যাটিটিউড নিয়ে ভাইয়া হচ্ছে গিয়ে আজকে বোর্ড টোর্ড মানে তার শপের নাম ঠিকানা দিয়ে যে বোর্ডটা প্রিন্ট আউট করাইতে হয় সেটা পারে নাই, বাট ইনস্ট্যান্ট ডিসিশন মেকিং করে ভাইয়া জুয়েলারি ভিডিও করছে। So focus on the jewellery. তবে যারা আসতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের প্রথম তলায়। আর এখানে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু 64 জেলা থেকে একদম ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। সো তাজুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপু আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনার শপের যেটা নাম, পেজেরও তো একই নাম, জুয়েলারি হ্যাভেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়েলারি হ্যাভেন আমার সব 40 নম্বর বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
ওকে, 147 নাম্বার শপ, দ্বিতীয় তলায়।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোর দ্বিতীয় তলায়।
ওকে, সো আমি তো পরে আছি, সুন্দর জুয়েলারিগুলো পেয়ে লোভ সামলাইতে পারি নাই, কিন্তু ভালোই লাগতেছে।
হ্যাঁ, এটা আপনার এগুলো
এখন এই মেয়েদের দুর্বল জায়গা কি জানেন তো?
মেয়েদের দুর্বল হলো সবচেয়ে জুয়েলারি অর্নামেন্টসের প্রতি হলো তারা পোশাক আশাকের প্রতি, এগুলোর প্রতি আপনার সাজগোজের ভিতরে তারা হলো সবচেয়ে বেশি আসক্ত।
জুয়েলারি এবং পোশাক বেশি, সবচেয়ে বেশি আসক্ত। এখন এই জুয়েলারি কিন্তু এখন গোল্ডের যে দাম আকাশ ছোঁয়া, তাতে আমরা কিন্তু গোল্ড ভাবতে পারি না অনেকে।
ঠিক আছে। না, গোল্ড
আমাদের কাছে জুয়েলারি মানে কিন্তু এখন ফ্যাশন জুয়েলারি,
ফ্যাশন জুয়েলারি। আর এখন গোল্ড কিন্তু সবসময় পরা যায় না, আর গোল্ড কিন্তু সবাই রাফ ইউজ করতেও পারে না।
পরা যায় না, রিস্ক। হ্যাঁ, কারণ আপনি আমাকে বলছেন আপনার এই জুয়েলারি নাকি গোল্ডকে টেক্কা দেওয়ার মতো, এটা নাকি রাফ অ্যান্ড টাফ আপুরা পড়তে পারবে, প্রুফ কি?
তো সেই ক্ষেত্রে হ্যাঁ, গোল্ডকে যত অবশ্যই এটা আপনার দিন রাত 24 ঘন্টা পরে পানিতে ভিজাক কিংবা আপনার যে গোসল করুক, সেই ক্ষেত্রে কালার চলে যাবে না। ঠিক আছে,
আচ্ছা, আমার কিন্তু একটা বদভ্যাস আছে জানেন, আমি কোনো ড্রেস বা কোনো জুয়েলারি বা এই ধরনের কারোর সাথে কাজ করলে আমি কিন্তু নিজে তাদের ড্রেস পরে দেখি কোয়ালিটি, আমি কিন্তু তাদের জুয়েলারি একদম এভরিডে ক্যারি করি অনেস্ট রিভিউর জন্য, আমার হাতে থাকে, আমি কিন্তু পানিতে ভিজাই, আমি কিন্তু গোসল করি, আমি কিন্তু কোনো কিছু খুলে পারবো না ভাই।
এটাই তো সবচেয়ে মজার বিষয়।
এটা কি আপনি গ্যারান্টি? পরবর্তী অন্য মানুষের ভিডিওতে এই চুড়ি থাকবে হাতে আমার?
অবশ্যই অন্য মেয়ে অবশ্যই আপনার গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের আমি দিয়ে দিব।
গ্যারান্টি?
ঠিক আছে, আর যে কোনো পেজের থেকে নেক কিংবা আমার পেজ থেকে নেক, আমার মতন এইভাবে গ্যারান্টি দিবে না।
ওকে, ডান। হুম হুম আচ্ছা,
এবং আমার কাছে যদি কোনো রকম আমার প্রোডাক্টগুলো সমস্যা হয়, সরাসরি আমার শপে নিয়ে আসবে কিংবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিলে আমার শপের ঠিকানায় কালারগুলো আমরা যদি কোনো রকম সমস্যা হয় আমরা এটা সার্ভিসিং টোটাল ফ্রি করে দিব।
ওরে আল্লাহ, সেই সেই আসেন। আচ্ছা, প্রথমেই যে প্রোডাক্টটার দিকে আমার নজর গেছে বা আমি হাতে এসে পড়ছি সেটা হচ্ছে এই বালা, মিনা বালা।
এটা কিন্তু গোল্ড মিনা, মিনা বাড়া, এটা
এই মিনা বালাগুলো কিন্তু অনেক ট্রেন্ডিং এখন, একেবারে এখনকার জেনজি জেনারেশন বলেন, যারা লিটারেলি শাড়ি পরতে পছন্দ করে না, তারাও দেখি বিভিন্ন অকেশনে শাড়ির সাথে এইটাই অর্নামেন্টসগুলো ক্যারি করে।
অর্নামেন্টস গুলো পরে, এগুলো কিন্তু আপনার গোল্ডের উপরে ডিজাইনগুলো করা। আপনি দেখেন মিনাটা কিন্তু গোল্ডের যে চুড়িগুলো হয়, এই রিয়েল মিনা করা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই মিনা কিন্তু ওই যে হাত দিয়ে খোঁচে উঠানো কিংবা আপনার আগুনে পুরানো কিংবা আপনার পানি লাগলে উঠে যাবে, এটা কিন্তু আলগা মিনা করা না, এটা কিন্তু অরিজিনাল রিয়েল মিনাটা করা।
সম্ভব না, এরকম না। ওকে, না, ফিক্সড।
ঠিক আছে, এটা ফিক্সড করা, এটা মিনা উঠবে না।
ওকে ওকে, আচ্ছা
আর এটা আপনার কালারও টিকসই।
আচ্ছা। আর এই যেটা আছে এটা অ্যাকচুয়ালি দুবাই ইন্সপায়ার্ড যে জুয়েলারিগুলো হয়, দুবাই যে হোয়াইট গোল্ড অ্যান্ড গোল্ডের যে জুয়েলারিগুলো হয় ওই টাইপ,
হ্যাঁ হ্যাঁ, দুবাই হোয়াইট গোল্ড। হ্যাঁ, এটা হলো আপনার দেখবেন যে বিভিন্ন সৌদির যারা প্রবাসী, যাদের এগুলা এই টাইপের গহনাগুলো পছন্দ করে।
তারা এই টাইপ পরে। আচ্ছা,
আর এটার উপরে আপনি কিন্তু লেজার কাট করা, এটা কিন্তু
ওকে। আচ্ছা, তো আমরা আস্তে আস্তে করে জুয়েলারির দিকে আসি এবং আপনার কাছ থেকে গুণাগুণ শুনি। আমরা যারা চুড়ি কিনবো, কিভাবে চুড়ির মাপটা নিতে পারি একটু পরামর্শ দিবেন আমাদেরকে?
এটা আপনার চুড়ির আমার কাছে সাইজগুলো আপনারা বলে দেবেন। এটা সাইজ হয় 2.4 থেকে 2.10 পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ, হুম
আপনার যারা আপনার হাতে সবসময় রেগুলার চুড়ি পান তাদের অবশ্যই সাইজ জানা থাকে, যারা না সেই সাইজ বলে অর্ডার করবে।
হুম, হ্যাঁ, সেই সাইজ বলে অর্ডার করলেই হবে। আর নতুনরা?
যদি যারা না জানে সেই ক্ষেত্রে বাসায় তো অবশ্যই স্কেল আছে, স্কেল দিয়ে মেপে আমাকে দেখায় দিবেন।
হুম হুম,
যদি সেটাও না বুঝেন আমাকে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই চুড়িটা পছন্দ, এটা আমি স্ক্রিনশটের ভিতর আপনাকে দেখায় দিব যে স্কেল দিয়ে কিভাবে মাপতে হয়।
মাপতে হয়। আচ্ছা, ওইটা আপনাদের পেজে বা ইয়াতে গাইডলাইনটা আছে?
সেই মাপটা আপনি যোগাযোগ করলে অবশ্যই আপনি মনে করেন সেই প্রোডাক্টটা আমরা বুঝাই দিব যে এটা এইভাবে নিতে পারবেন।
ঠিক আছে, তো গাইডলাইন থেকে এখন আমরা প্রোডাক্টে আসি। এটা কি জোড়া নিতে পারবো না 4 পিস নিতে হবে?
এটা 4 পিসের সেট, এটা 4 পিসের সেট, এটা 4 পিস আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়।
4 পিসের সেট কেমন প্রাইস? সাইজের জন্য তো দাম বাড়ে কমে না।
সাইজ না, অ্যাভেলেবেল সাইজ, প্রাইসও আপনার রিজনেবল,
আচ্ছা আচ্ছা, তাহলে এই 4 পিসের দাম পড়বে 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে এই যে 4 পিস যে ডিজাইনটা আছে এটার দাম পড়বে?
এটা হলো আপনার গোল্ডের পুরা নেক্সট কপি। অনেকে দেখা গেল যে গোল্ডের আপনার এই যে চুড়িগুলো যে পরে রাফ ইউজের মতন করে অনেকে দুবাই, হ্যাঁ, এই চুড়িগুলো কিন্তু আপনার কালার একদম টিকসই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুবাই ইন্সপায়ার্ড গোল্ডের যে চুড়িগুলো হয় এক কথায়। কতদিন কালার ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা আপনার যদি রাফ ইউজও করে, যদি রাফ ইউজ,
হ্যাঁ, রাফ ইউজ, যারা চুড়ি পরে এরা অ্যাকচুয়ালি রাফ ইউজ করে।
এটা রাফ ইউজ করলে আপনার মিনিমাম আপনার 6 থেকে 1 বছর, 6 মাস আপনার সোনা মানে অনায়াসভাবে রাফ ইউজ মানে সাবান দেবে মিনিমাম 6 মাস।
আচ্ছা, 6 মাসে আমি ধরি, আমি কমাই ধরি, সেফ, মানে একদম গোসল করবেন, সাবান করবেন, শ্যাম্পু করবেন। ওকে, যান, ডান, 6 মাস।
আর যদি দেখা গেল আপনার যেরকম আমি একটু শপিং করতে বেরোলাম, পরে বেরোলাম, কিংবা রাফ ইউজ মিনিমাম 6 মাস করবে।
হ্যাঁ, না ওইটা না যায়, আমরা রাফ ইউজের গ্যারান্টি দিই 6 মাস। আচ্ছা, এটার দাম কত থাকবে? চার পিস।
এটা 4 পিস নিলে আসবে 550 টাকা।
আচ্ছা, এই যে বালা টাইপ, রুলি টাইপ।
আপা এই বালাটা কিন্তু আপনার আবার রাফ ইউজের না, এটা কিন্তু আপনার পার্টি প্রোগ্রামের জন্য কিংবা আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন, গোল্ডেরটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পারফিউম থেকে দূরে রাখবেন, আর হচ্ছে কি থেকে দূরে রাখবেন?
পারফিউম থেকে দূরে, ঠিক আছে, মেকআপ টেকআপ লাগলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, পারফিউম শুধু।
সেই ক্ষেত্রে আপনার পারফিউমটা লাগলে গোল্ডে লাগালে আপনার গোল্ডও ডিসকালার হয়ে যাবে
আর একটা জিনিস হচ্ছে এগুলো সংরক্ষণ করতে হবে কিন্তু টিস্যু টিস্যু দিয়ে মুড়িয়ে টুড়িয়ে, এগুলো অক্সিজেনের মধ্যে খোলা রেখে দেওয়া যাবে না।
অবশ্যই। হ্যাঁ, এটা কিন্তু আপনার রাফ ইউজ যারা না করবে তাদের জন্য মনে করেন আমরা মিনিমাম 5 বছর কালার গ্যারান্টি দিতেছি।
আচ্ছা, মানে পানি, পারফিউম, সাবান শ্যাম্পু না লাগাইলে 5 বছর।
পানি পারফিউম না লাগালে 5 বছর অনায়াসভাবে পড়বে। আর যদি কেউ রাফ ইউজ করে যে না আমি সবসময় পরবো, তাহলে 6 মাস অনায়াসভাবে পড়বে।
তাহলে 6 মাস। এটার দাম থাকবে জোড়া
এটা হলো জোড়া 700 টাকা।
700 টাকা। তারপরে এই 4টার জোড়া
এই চারটা আসবে হলো আপনার মাত্র 500 টাকা। কিন্তু এই যে এটা আবার একটু বেশি আসবে, কেন এটা আপনার চিকনগুলো আমাদের এখানে হ্যাভি, এটা কিন্তু ওয়েট অনেক ওয়েট।
500 টাকা। ইয়েস, এটা একটু হ্যাভি, চিকুনের মধ্যেও হ্যাভি, মোটা, মানে ওয়েট, অনেক ওয়েট, এগুলো ওয়েটের উপরে।
এটা হলো আপনার যে 8 পিসের একটা সেট, দেখেন 8 পিসের সেটটা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 8 পিসের সেট কত? 600 টাকা। ওকে, তারপরে এই আরেকটা আছে হোয়াইট অ্যান্ড গোল্ড, মানে হ্যাঁ
এটা হোয়াইট অ্যান্ড গোল্ড যেটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায় আপা, 4 পিস 700 টাকায়।
4 পিস। তারপরে এই হচ্ছে আবার 4 পিসের একটা নিউ ডিজাইন, নাকি আমার হাতের পরাটা?
আপা এটা আপনার হাতে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আমাদের ভিতরে দুইটা ডিজাইন।
হাতেরটা হচ্ছে একটু আলাদা। আচ্ছা, এটা কত? 4 পিস।
এটা 4 পিস 1000 টাকা আমরা দিচ্ছি।
আচ্ছা, আর এইটা হচ্ছে আমার হাতের পরাটা 1000 টাকা।
হ্যাঁ, এটাও আপনার 1000 টাকা।
ওকে, ডান।
আচ্ছা, এরপরে যে জিনিসটা দেখাবো এটা একটু বালা স্টাইল, এটার মধ্যে আবার স্টোন আছে।
এটার ভিতরে কিন্তু এডি স্টোন আপা, এটা কিন্তু আপনার এডি স্টোন, এটা আপনার পাথর, হ্যাঁ প্লাস্টিক না, প্লাস্টিক হলে কিন্তু আপনার দেখা গেল পাত উঠে যায় কিংবা পিছনের ইগুলো উঠে যায়।
হ্যাঁ, এডি স্টোন আছে, মানে পাথর, এটা কোনো প্লাস্টিক না। আচ্ছা, এটা কত
এটার প্রাইস কম আছে আপা, এটা আমরা মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র? এটা কি রাফিউজ?
এটা রাফ ইউজও করতে পারবে, এটা তো আর আসলে কেউ বাসায় রাফ ইউজ করে না, এটা হলো পার্টি প্রোগ্রাম কিংবা বাইরে বের হলো তখন পরে।
রাফিউজ করে না। আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি। ওকে ডান।
এটা কিন্তু মজার বিষয় হলো কি, পিছনে আপা গোল্ডের মতন করে পাত দেওয়া আছে। আপনি জিনিসটা লক্ষ্য করছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা লক্ষ্য করেন, দেখেন পিছনে কিন্তু তলে যে পাতটা প্লেটটা করা, প্লেটটা কিন্তু একমাত্র গোল্ডের চুরির ডিজাইনে প্লেটটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে গোল্ডের চুড়ি ডিজাইন। আচ্ছা, সো এটার দাম থাকবে জোড়া।
এটা মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকায়।
আচ্ছা, এখন দেখাই কিছু ব্যাঙ্গেলস ব্রেসলেট টাইপ।
এই ব্যাঙ্গেলসগুলো আপা মানে এত ইউনিক এবং এটা হলো এত গ্যারান্টি।
হ্যাঁ, ইয়াং মেয়েদের খুব ইয়া।
এটা সবচেয়ে মজার বিষয় কি, আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা কিন্তু মিনা করা, এই মিনাটা কিন্তু হাত দিয়ে ঘষেও কেউ উঠাতে পারবে না এটা।
আচ্ছা, উঠাতে পারবে না।
তারপরেও লাইটারের কাজ কি, এই দেখেন লাইটার দিয়ে যে আগুনটা কিন্তু ধরাবো এখন, আমি গ্যাসটা বাড়াইনি, এই যে আগুনটা ধরালাম, ধরে এই জায়গায় ধরে রাখলাম।
লাইটারের কাজ কি এখানে ভাইয়া? হ্যাঁ, আগুন ধরাইলে কি হবে? পুড়বে। আল্লাহ, পুড়ে যায় যদি?
এই যে দেখেন এটা কিন্তু আমি গোল্ডের মধ্যে এই পুরাটা দিতেছি আপা।
তার মানে গোল্ড কালারটাও ইয়া হবে না।
হ্যাঁ, এইবার এটা নিভে দিলাম।
হ্যাঁ,
এইবার আপু এটাকে আমি এই যে হাত দিয়ে জাস্ট ঘষা দিলাম, কিচ্ছু হয়েছে?
আল্লাহ, গরম লাগতেছে না?
আপনি নিজে একটু দেখেন কিচ্ছু হয়েছে নাকি?
না, গরম তো কিন্তু।
গরম কিন্তু কি কালার কিন্তু আমার এক ফোঁটাও নষ্ট হয়নি।
হ্যাঁ, ওকে ডান।
এই মিনাটা আপনার একবারে পিওর অরিজিনাল মিনা।
এইভাবে করে দেখানোর কারণ কি? বাজারে পাওয়া লো কোয়ালিটি না, এটা বোঝানো, মানে অনেক সময় অনেকে অন্য জায়গার সাথে মিলিয়ে ফেলতে চাইবে।
এটা কারণ এগুলোর ভিতরে বাজারে আপনার অনেকে লো কোয়ালিটি আছে যারা হ্যাঁ মিলিয়ে ফেলতে চায়, যেগুলো আমার মতন করে কেউ আপনাকে এরকম আগুন দিয়ে পুরো কিন্তু দেখাবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনার অনেক পেজে অনেক ভিডিওতে দেখবে যে এগুলো বিক্রি করতেছে কম প্রাইজের ভিতরে, ঠিক আছে, কিন্তু নিয়ে ভোগান্তি।
হুম হুম।
কিন্তু আমার এগুলোর ভিতরে আপনার হ্যাঁ এটা চারটা কালার আছে, এগুলো হলো আপনার চিকনগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে ভাই ব্রেসলেট? আচ্ছা, এটার চারটা কালার আছে, এই চারটা কালারে যেটাই নেব দাম পড়বে। আচ্ছা, আগে এই চারটার মধ্যে আসে, পার পিসের দাম
এই চারটা যারা নিবে এটা হলো পার পিস আসবে 300 টাকা।
300 টাকা। তারপরে এই চিকন, এটা কি চিকন?
না এটা আপনার মোটা, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন না? এই যে এই ডিজাইনের বোধহয় এই তিনটা, যদি ভুল না করে, 300 করে পার পিস।
হ্যাঁ এই ডিজাইনের তিনটা, এগুলো আপনি 300 করে নিতে পারবেন, পার পিস 300 করে।
আচ্ছা, এই ডিজাইনের দুইটা কালার, এটা কত ভাই বলেন প্লিজ?
হ্যাঁ এগুলো আবার একটু বেশি আপা, এগুলো 400 করে আমরা দিচ্ছি, ঠিক আছে।
400 করে।
এটা নিলে এটাও 400, মোটা কিন্তু 400।
তারপরে হচ্ছে এটা
এটাও কিন্তু আপনার ওই রিয়েল মিনাটা, এটাও 400 টাকা, ঠিক আছে।
দাম। আচ্ছা আচ্ছা, এটার চারটা কালার, মানে একই, ওই যেটা আপনি দেখাইছেন আগুন দিয়ে পোড়াইলেও কিছু হবে না।
এটাও কিন্তু হ্যাঁ এটার চারটা কালার আছে। এটা হলো হ্যাঁ কিচ্ছু হবে না।
আচ্ছা, আপনার এই জুয়েলারির ভিডিওটা তো আমার চ্যানেলে ফার্স্ট টাইম যাচ্ছে, সো আমার অডিয়েন্সরা অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করতে পারে?
জি অনলাইন অর্ডার করলে আমাদের স্ক্রিন ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই নাম্বারে যারা ভিডিও দেখে পছন্দ করবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি সাথে সাথে তাকে রিপ্লাই দিয়ে সেই বিষয়ে আমি বাকি ডিটেলসে যা।
মানে ক্যাশ অনে দিবেন নাকি অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স কোনো নো অ্যাডভান্স, ক্যাশ অন ডেলিভারি.
ওকে, আচ্ছা, 100% cash on delivery,
হাতে product পাবেন এবং প্রোডাক্ট পাওয়ার পর আপনার পছন্দ না হবে আপনি ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
quality check করে চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন। Okay ডান, thank you.
আর যারা আমার শপে আসতে চান সরাসরি শপেও চলে আসবেন।
147 নাম্বার সব, দ্বিতীয় তলায়, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
এটা আরেকটু
আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা প্রোডাক্ট ছিল অক্সিডাইজের মধ্যে না ভাইয়া?
হ্যাঁ অক্সিডাইজের ভিতরে, এটা কিন্তু আপুদের ক্রাশ, ওইটা অনেকে হ্যাঁ ব্ল্যাক জুয়েলারি কিন্তু মানুষের ক্রাশ, মেয়ে মানুষের ব্ল্যাক হলো খুব ক্রাশ।
অক্সিডাইজের ভেতরে একটা ছিল, এইটা অনেকেই পছন্দ করে, আমারও ব্ল্যাক জুয়েলারি অনেক পছন্দ। হ্যাঁ হ্যাঁ, বলেন।
তাই এই ব্ল্যাক চুড়িটা আমরা 4 পিস দিয়ে দিব মাত্র 450 টাকা।
টাকায়, 4 পিস 450।
450, ওকে ডান। সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল
আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো আংটি। যারা একটু শেখদের বউদের টাইপের আংটি পছন্দ করেন, দুবাই ইন্সপায়ার জুয়েলারি পছন্দ করেন, এরকম একটা গোল্ডের জুয়েলারি বানাইতে গেলে কিন্তু অনেক ইসের ব্যাপার। আর যারা আমার মতো একটু মানে লাইক বড় লোক সাজতে চান, তারা এরকম <laughs> এডি স্টোনের ডায়মন্ড কাটগুলো নিতে পারেন।
অবশ্যই।
আচ্ছা, ডায়মন্ড কাট এখানে যেগুলো আছে ভাইয়া কত করে আপনার?
জি, এগুলো আপনার ডায়মন্ড কাটগুলো আপনি অ্যাডজাস্টেবল, হ্যাঁ হ্যাঁ
এগুলো তো অ্যাডজাস্টেবল আমার মতো, এটা কিন্তু প্লাস পয়েন্ট। আগের দিনে কিন্তু আমরা কিনলে কাটাকাটির একটা ঝামেলা ছিল, বাট এখন কিন্তু একটু ক্লাসি করে ফেলছে জিনিসটা, অ্যাডজাস্টেবল।
জি।
ঠিক আছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকায়। এত সুন্দর টাকা একটা গোল্ড কালার এবং এগুলো কিন্তু এখানে আপনার শেকের যে আংটিগুলো, এগুলো কিন্তু প্রাইসটা আবার একটু আলাদা,
200 টাকায়। গোল্ড কালারটাও, আচ্ছা দেখি একটু প্লিজ, কাছাকাছি না। আচ্ছা, ওইটা আসতেছি আমরা, আগে এগুলো হচ্ছে 200 করে।
এগুলো 200 করে। হ্যাঁ,
আমাদের এখানে আলোর কিছুটা স্বল্পতা মনে হইতে পারে, আমরা পরবর্তীতে আলোর স্বল্পতা কাটিয়ে ওঠার চেষ্টা করব। এই শাড়ির যতগুলো আছে সব 200।
সব 200।
আচ্ছা, আর এই দুবাই শেখ টাইপের যেগুলো আছে,
দুবাই শেখ যেগুলো, এগুলো আপনার 300 করে। এভারেজ আমি 300 করে, অ্যাডজাস্টেবল 300 করে, কিন্তু এগুলো কালার কিন্তু গ্যারান্টি।
এগুলোও অ্যাডজাস্টেবল।
এটা কিন্তু আপনার রাফ ইউজ, এক বছর রাফ ইউজ করবে, এক বছর রাফ ইউজ করবে, যে কোনো কিছু লাগালেও কোনো সমস্যা নাই।
কতদিন কালার গ্যারান্টি? রাফ ইউজ কয় মাস? 1 বছর রাফ ইউজ, মানে সাবান পানি শ্যাম্পু স্বাভাবিক, কোনো সমস্যা নেই। 1 বছরে কিছু হলে
না, এটা গোল্ডের সাথে আপনি কম্পেয়ার করে পরবেন, গোল্ড আর এটা পরবেন, দুইটা দুই আঙ্গুলে পরবেন এবং এক বছর ব্যবহার করবেন, এরপরে বলবেন যে না ভাই আপনার পেজ থেকে নিয়েছি।
ওকে, আমার অসহ্য হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা আংটি কিন্তু কেউ এক বছর পরে না, এটা আপনি কিন্তু নিজেও দেখেন যে একটা কেউ পড়তে চায় পড়বে, হ্যাঁ টাকা উসুল করার জন্য পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও যদি কেউ পড়তে চায় যে টাকা উসুল করার জন্য আপনি পড়তে চাইলে পড়বেন,
আর যদি কেউ রেখে পড়ে তাহলে মিনিমাম 5-10 বছরেও কিচ্ছু হবে না পা।
হ্যাঁ কিছুই হবে না। আচ্ছা, সো ভাইয়া অনলাইন অর্ডারের প্রসেসটা তো বলে দিচ্ছেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি,
ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, ওই যে
ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। শুধু কেউ যদি প্রোডাক্ট রিটার্ন করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন।
ডেলিভারি চার্জটা দিয়ে আপনি রিটার্ন করে ফেলতে পারবেন।
আচ্ছা, সো ধন্যবাদ ভাইয়া, দেখা হবে জুয়েলারি হ্যাভেনের নিউ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জুয়েলারি হ্যাভেন ফেসবুক পেজটা একটু লাইক ফলো করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।